নমস্কার বন্ধুরা, bengali কিচেনে আপনাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি সঙ্গে নিয়ে চলে এসেছি। আজকে tok jhal misti আমের আচার হবে। ওদের দেওয়া ঝামেলা ছাড়াই খুব সহজভাবে বানিয়ে আপনাদেরকে দেখাবো। আশা করি রেসিপিটা দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। আর কাঁচা আম শেষ হওয়ার আগে এই আচারটা করে নিলে খুব ভালো হয়। যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন। বড় একটা আম বাগানে চলে এসেছি, বিশাল বড় বড় আম গাছগুলো আছে। আর এই আম গাছে কিন্তু প্রচুর পরিমাণে আম ধরেছে। এখান থেকে আমি কিছু আম পেড়ে নেব। দেখুন আমের সাইজটা কত বড়। চলুন বন্ধুরা, তাহলে আচারটা বানানো শুরু করি। বন্ধুরা, আমি এতগুলো আম, দেখুন কত বড় বড় কাঁচা আমগুলো পেড়ে নিয়েছি। এবার ভালো করে আমগুলো জলে ধুয়ে নেব। আমগুলো ধুয়ে ঝুড়ির মধ্যে রাখবো। বন্ধুরা, আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা সুতির কাপড়ের টুকরো নিয়েছি, ভালোভাবে আমটা মুছে নেব যাতে আমের গায়ে জল না থাকে। ভালোভাবে মুছতে হবে, এরকম শুকনোভাবে এরকম করে মুছে নিতে হবে ভালো করে। বন্ধুরা, সব আমগুলো ভালো করে মুছে নিয়েছি। এইবার আমি আমগুলো খোসা সমেত আমি কেটে নেব। মাঝখানে যে আটিটা আমি ফেলে দেব, এরকম চার টুকরো করে কেটে নেব। বন্ধুরা, এই আচারটা বানানোর জন্য খোসা ছাড়ার কোনো ঝামেলা থাকবে না, খুব সহজে আমগুলো কেটে নেওয়া যাবে। বন্ধুরা, সব আম কেটে নিয়েছি, এই বাটির মধ্যে ঢেলে নেব।
বড় পাত্রের মধ্যে আমি আমগুলো ঢেলে নিয়েছি। এবার লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। ভালো করে আমগুলো মাখিয়ে নেব। আমি একটা কুলো নিয়েছি, কুলোর মধ্যে ঢেলে নেব। ভালো করে ছড়িয়ে দেবো কুলোর মধ্যে। বন্ধুরা, আমগুলো এইভাবে কুলোর মধ্যে ছড়িয়ে এক ঘন্টা মতো আমি হাওয়া বাতাসে শুকিয়ে নেব। বন্ধুরা, এক ঘন্টা পরে আবার ফিরে আসলাম। টক ঝাল কাঁচা আমের আচারটা বানানোর জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। শুকনো খোলায় এই মশলাগুলো আমি ভেজে নেব। নিয়েছি মেথি, মৌরি, জিরে, গোটা ধনে, সাদা সর্ষে, কালো সর্ষে, শুকনো লঙ্কা। এবার কড়াইতে দিয়ে দেবো। বন্ধুরা, কাঠখোলায় ভালো করে আমি ভেজে নেব। ভালো করে মশলাটা ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। কড়াইটা আবার বসিয়ে দিয়েছি, কিছুটা জল দিয়ে দেবো। এক কিলো আমে আমি সাতশো চিনি নিয়েছি, এবার ঢেলে দেবো জলের মধ্যে। একটু নাড়াচাড়া করে দেবো। এবার ভাজা মশলাটা মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। বন্ধুরা, আমগুলো কিন্তু হাওয়া বাতাসে খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে, দেখুন কতটা শুকনো হয়েছে। চিনির রসটা রেডি হয়ে গেছে। এবার আমগুলো দিয়ে দেবো। চিনির রসের মধ্যে দিয়ে দিচ্ছি। চিনির রসে আমগুলো ভালো করে নাড়াচাড়া করে দেবো। আবারও হলুদ দিয়ে দেবো, আবারও লবণ দিয়ে দিচ্ছি। লবণটা বুঝে শুনে দেবেন, প্রথম যেহেতু লবণটা মাখিয়ে দেওয়া হয়েছে ওর জন্য পরে স্বাদ মতো দিতে হবে।
চিনির রসের মধ্যে আমগুলো কিন্তু আমি দশ মিনিট ভালো করে সিদ্ধ করে বা ফুটিয়ে নিয়েছি। এবার তিন চামচ মতো আমি ভাজা মশলা গুঁড়ো দিয়ে দেবো, একটু নাড়াচাড়া করে দেবো। এবার নামিয়ে নেব। আর একটা কড়াই নিয়েছি, কড়াই উনুনটাইতে বসিয়ে দেবো। কড়াইতে সর্ষে তেল দিয়ে দেবো। আচারে সবসময় সর্ষে তেল দিতে হবে। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলের মধ্যে ফোড়ন দেওয়ার জন্য শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন নিয়েছি, এবার ঢেলে দেবো। এই ফোড়নটা আচারের মধ্যে ঢেলে দেবো। আচারের মধ্যে এই ফোড়নটা দিলে সারা বারো মাস আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। আচারের কালারটা ভালো আসার জন্য রেড চিলি পাউডার দিয়ে দেবো একটু। আচারটাকে এবার আমি পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নেব। আচারটা আমি এই অবস্থায় নামিয়ে নেব। আচারটাকে এবার আমি ভালোভাবে ঠান্ডা করে নেব। ঘরে থাকা উপকরণ দিয়ে কাঁচা আমের tok jhal misti আচারটা খুব সহজে দেখলেন আমি বানিয়ে নিলাম। বন্ধুরা, আচারটা আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর এরকম একটা জার নিতে হবে, যে কোনো একটা জার নেবেন, নেওয়ার পরে ভালো করে সাবান দিয়ে হোক সার্ফ দিয়ে হোক ভালো করে ধোবেন। তারপরে ভালো করে কিন্তু মুছে রোদ্রে ভালো করে শুকাতে হবে, যাতে জল একটু না থাকে গায়ে। এর মধ্যে যদি কোনো একটা বাজে গন্ধ বেরোয় তখন কি করবেন, একটা দেশলাই কাঠি ধরাবেন, ধরিয়ে তারপরে ওই ধরালে কি হয়, গন্ধটা চলে যায়। আমি এইভাবে দেশলাই কাঠিটা ধরিয়ে নিতে হবে, এরকম করে দিয়ে দিতে হবে। এবার কাঠিটা আমি ফেলে দেব, একটু গন্ধ নেই। এবার জারটা ভালো করে মুছে নেব। দেখুন বন্ধুরা, ঠান্ডা করার পরে কত সুন্দর লাগছে আচারটা দেখতে।
এইবার জারটার মুখ আটকে দিয়ে যখনই আপনাদের বাড়িতে যেখানে রোদটা লাগবে সেখানে প্রতিদিন একটু করে জারটা বসিয়ে দেবেন, আর রোদ যতটা খাবে ততটা আমটা আরও বেশি আচারটা ভালো লাগবে খেতে। tok jhal misti আমের আচারটা কেমন লেগেছে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন। গরমে সুস্থ থাকেন, ভালো থাকেন। আর এই টক ঝাল আমের আচারটা বানিয়ে আপনিও খাবেন, বাড়ির সবাইকে খাবেন, সবাই খেয়ে খুশিও হবে। আজকের মতো বিদায় নিলাম, দেখা হবে কোনো এক ইউনিক রেসিপির সঙ্গে। নমস্কার।